এই ওয়ার্কআউটের বেনিফিট হচ্ছে আমাদের কোর স্টেবিলিটি বাড়াবে, আমাদের যে পেটের যে মাসুল আছে মাসুলের মাসুলটা শক্তিশালী হবে। ব্রিফলি দেখা দিচ্ছি বিশটা repetition. One two three four five six seven. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুমন আহমেদ, স্বাগতম আপনাদের জুমন ফিটনেসে। আজকে যে ওয়ার্কআউটটা নিয়ে এসেছি খুবই ছোট কিন্তু ভয়ঙ্কর কার্যকরীয় একটা কোর অ্যান্ড অ্যাবসের ওয়ার্কআউট। মাত্র দশ মিনিট নিজেকে সময় দিবেন, কোনো যন্ত্রপাতির দরকার নেই, শুধুমাত্র নিজেকে পুশ করতে হবে। তাহলে প্রস্তুত হয়ে যান, চলুন শুরু করি। ওয়ার্কআউট শুরু করার আগে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ওয়ার্ম আপ। তো ওয়ার্ম আপ কীভাবে করবেন আমি আপনাদের দেখায় দিচ্ছি। প্রথম ওয়ার্ম আপ যেটা আপনি করবেন, হাই নি, এই পায়ে আপনি দশটা রেপিটেশন, এই পায়ে আপনি দশটা রেপিটেশন, বিশটা, বা আপনি চাইলে এ পায়ে বিশটা, এ পায়ে বিশটা, চল্লিশটা রেপিটেশন করতে পারেন। তো আমি দশটা দশটা রেপিটেশন করে দেখাচ্ছি। প্রথমত আপনার হাত এভাবে রেখে আপনার হাঁটু এখানে টাচ করতে হবে, ঠিক আছে? আমি আপনাদের দেখায় দিচ্ছি, যেমন দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দুই নম্বরে জাম্পিং জ্যাক, এটা আপনি বিশ থেকে চল্লিশটা রেপিটেশন করতে পারেন। ব্রিফলি দেখা দিচ্ছি বিশটা repetition. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তিন নম্বরে এই ওয়ার্ম আপটা আপনারা করে নেবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখায় দিচ্ছি। এটাকে বলে ব্রাইট ডগ। ঠিক এই পজিশনে থেকে আপনার একটা পা ঠিক এখানে থাকবে, একটা হাত এখানে থাকবে, আপনার বাম কনিটা আপনার ডান হাঁটুতে টাচ করবে, ঠিক এইভাবে। One two three four five. আবার এই সাইডে one two three four five. এটা আপনি দশটা রেপিটেশন করবেন বা বিশটা রেপিটেশন করতে পারেন। চার নম্বরে এটাকে বলে ক্যাটকাউ স্ট্রেচিং। তো ঠিক এইভাবে থেকে ওকে আপনার যে স্কাপলটা আছে এটা ঠিক এইভাবে নেবেন, ভিতরে একদম যতটুকু নেওয়া যায়, তারপর ঠিক এইভাবে ছেড়ে দিবেন, আবার এইভাবে নেবেন, আবার এইভাবে ছেড়ে দিবেন। ওকে দেখুন, ওয়ান টু three, four, five. এভাবে আপনি আট থেকে দশটা রেপিটেশন করবেন। সর্বপ্রথম আপনার দরকার এরকম একটা ম্যাট বা কার্পেট। তো আমার কাছে দুটোই আছে। তো আমাদের প্রথম এক্সারসাইজ হচ্ছে প্লাঙ্ক। আমরা প্লাঙ্ক কীভাবে করব আমি আপনাদের দেখায় দিচ্ছি। প্রথমত ঠিক পুশ আপ পজিশনে যাওয়ার পর ঠিক এইভাবে, ওকে, হাত দুটো ভেঙে ঠিক এই পজিশন নেবেন, পা দুটো ক্লোজ করে আপনার স্কাপল যেটা ঠিক এইভাবে করলেন, আপনার পেটটা একটু ভিতরে রেখে জাস্ট এইভাবে, ঠিক আছে, এইভাবে করবেন। এই ওয়ার্কআউটের বেনিফিট হচ্ছে আমাদের কোর স্টেবিলিটি বাড়াবে, আমাদের যে পেটের যে মাসুল আছে মাসুলের মাসুলটা শক্তিশালী হবে, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি, দেখাচ্ছি এইভাবে, জাস্ট এইভাবে আমরা বিশ সেকেন্ড করব। আমি আপনাদের করে দেখাচ্ছি, যেমন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো এই ওয়ার্কআউট আমরা বিশ সেকেন্ড করে আমরা চার সেট করব। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি কিন্তু বিশ সেকেন্ড করে রেস্ট দিতে পারেন বা ত্রিশ সেকেন্ড করে রেস্ট দিতে পারেন। এটা আপনি টোটাল চারবার করবেন। তো আমাদের দুই নম্বর ওয়ার্কআউট হচ্ছে লেগ রাইসেস, যেটা আমার খুবই একটা ফেভারিট এক্সারসাইজ। তো কিভাবে করবেন আমি আপনাদের দেখায় দিচ্ছি। আপনার হিপের নিচে আপনার হাত রাখবেন, পিঠের নিচে না, আপনার হিপ, যেমন বাংলা যদি বলি আপনার পাছার নিচে আপনি হাত রাখবেন, ঠিক আছে। হাত রেখে পা দুটো ক্লোজ করে মাথা যখন মাটি থেকে ঠিক এইভাবে উঠাবেন, ঠিক এই এতটুকু, ঠিক আছে। এতটুকু উঠানোর পর তারপর আপনি আস্তে আস্তে শুরু করবেন, যেমন এইভাবে এতটুকু উঠানো হলে চলবে, আবার এতটুকু নামাইলেই হল চলবে। যদি আপনি পারেন না তাহলে মাটিতেও লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক এইভাবে, ওকে, এইভাবে। তো এটা করার রিজন হচ্ছে আমাদের যে লোয়ার অ্যাবসে এটা কাজ করবে, আর দুই নম্বর হচ্ছে আমাদের কোরের স্টেবিলিটি বাড়াবে। তাহলে চলুন আমি আপনাদের দেখায় দিচ্ছি, ওকে, পুরো সেট করে হিপের নিচে হাত রেখে তারপর পা পা জোড়া লাগে, তারপর মাথাটা একটু উঁচু করে জাস্ট এইভাবে one two three four five six seven eight nine ten eleven twelve.
এটা আপনি দশ থেকে বারোটা রেপিটেশন করবেন। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি বিশ থেকে তিরিশ সেকেন্ড রেস্ট নিয়ে নেবেন। এটা আপনি চারবার করবেন, মানে টোটাল চার সেট করবেন। তিন নম্বরে বাইসাইকেল ক্রাঞ্চেস। এটা আমার খুবই ফেভারিট একটা এক্সারসাইজের মধ্যে, এটাও আর একটা ফেভারিট এক্সারসাইজ। এটা আমি প্রায় সময় আমার অনেক ওয়ার্কআউটের মধ্যে এটা আমি রাখি। এই ওয়ার্কআউটের বেনিফিট হচ্ছে আমাদের যে অবলিক মাসুলটা আছে, এই সাইডের যে মাসুলগুলো আছে এগুলোতে টার্গেট করে এই মাসুলটাকে শক্তিশালী করবে এবং আপনার যে কোর আছে না, কোরের স্টেবিলিটিটা খুবই বাড়াবে। তাহলে চলুন কিভাবে করবেন আমি দেখায় দিচ্ছি। প্রথমত ঠিক এইভাবে শুয়ে আপনার মাথার পিছনে হাত নেবেন, মাথাটা উঠাবেন, তারপর একটা পা আগে আনবেন, ঠিক আছে? যেমন আমি বা পা দিয়ে ডান কনি দিয়ে টাচ করতেছি, যেমন এইভাবে। One two three four five six seven eight nine ten. আমি তো দশটা রেপিটেশন করছি, আপনি দশ থেকে ষোলোটা রেপিটেশন করতে পারেন দুই পায়ে, আর বেশি হলে বিশটা রেপিটেশন করতে পারেন। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনার থাকবে বিশ থেকে ত্রিশ সেকেন্ড রেস্ট এবং টোটাল চার সেট। আমাদের এখন চার নাম্বার ওয়ার্কআউট হচ্ছে রাশিয়ান টুইস্ট। রাশিয়ান টুইস্ট আপনি কিভাবে করবেন আমি দেখায় দিচ্ছি। এই ওয়ার্কআউটের মাধ্যমে আপনার অবলিক মাসুলটাকে টার্গেট করবে এবং পুরো কোর মাসুলটাকে শক্তিশালী করবে। তাহলে চলুন আমি আপনাদের দেখায় দিচ্ছি। ঠিক এইভাবে বসে ঠিক এইভাবে বসে আপনার পাটা এইভাবে সোজা রাখতে পারেন, আপনি চাইলে এত এতটুকু রাখতে পারেন, ঠিক আছে? জাস্ট এতটুকু রাখতে পারেন বা এতটুকু রাখতে পারেন। এই সাইডে দশটা রেপিটেশন, এই সাইডে দশটা রেপিটেশন। তা আমি ঠিক এইভাবে হয়ে যায়, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। ঠিক এইভাবে, ওকে। আমি যত করতে পারি আমি এইভাবে রাখলাম, হাত দুটো এইভাবে রেখে ফ্লোরে টাচ করবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, floor touch, sixteen seventeen eighteen nineteen twenty. এটা আপনি বিশটা রেপিটেশন করবেন, টোটাল চার সেট করবেন। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি বিশ থেকে তিরিশ সেকেন্ড আপনি রেস্ট নিয়ে নেবেন। এখন আমাদের সর্বশেষ এক্সারসাইজ হলো বডি হোল্ড। এই ওয়ার্কআউটের মাধ্যমে আপনার সম্পূর্ণ কোর মাসলকে এনগেজ করে আপনার অ্যাবডোমিনাল স্ট্রেংথ বাড়ায় এবং আপনার শরীরের সম্পূর্ণ স্টেবিলিটি উন্নতি করে। ওয়ার্কআউট কীভাবে করবেন আমি আপনাদের দেখায় দিচ্ছি। এটা আপনি দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করে ধরে রাখবেন, আর যদি পসিবল হয় তাহলে বিশ সেকেন্ড। কীভাবে করবেন আমি আপনাদের দেখায় দিচ্ছি।
ঠিক প্রথমে এরকম ভালো করে শুয়ে হাত দুটো এইভাবে রেখে মাথাটা এইভাবে উঠাবেন, তারপর কোরটা টাইট করে পা দুটো এইভাবে হোল্ড করে রাখবেন, জাস্ট এইভাবে। One two three four five six seven eight nine ten. আপনি এটা দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করে রাখবেন। প্রত্যেকটা সেটের মাঝখানে বিশ থেকে ত্রিশ সেকেন্ড রেস্ট এবং টোটাল চার সেট করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, আমি যখন ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।